বিশালগড়ের কড়ইমোড়া বাজারে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। আজ সকালে নিজের মিষ্টির দোকান থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃত ব্যক্তির নাম অমরেশ দেবনাথ। তিনি পেশায় একজন মিষ্টি ব্যবসায়ী ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই সকালে বাজারে দোকান খুলতে এসে আশপাশের ব্যবসায়ীরা দোকানের ভিতরে অমরেশ দেবনাথের ঝুলন্ত দেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃতের পরিবারের সদস্যদের দাবি, দীর্ঘদিন ধরে ঋণের চাপ ও আর্থিক সমস্যায় ভুগছিলেন অমরেশ দেবনাথ। সেই মানসিক চাপ থেকেই তিনি চরম সিদ্ধান্ত নিতে পারেন বলে পরিবারের ধারণা। এদিকে পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি আত্মহত্যার ঘটনা বলে মনে করা হচ্ছে। তবে সমস্ত দিক খতিয়ে দেখতে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় কড়ইমোড়া বাজার এলাকার ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে।